সিরাজগঞ্জ জেলায় যমুনা নদীর পানি বৃদ্ধি অব্যাহত রয়েছে। পাশাপাশি জেলার অভ্যন্তরীণ নদ নদীগুলোর পানিও বাড়ছে। সিরাজগঞ্জ সদর, কাজীপুর, চৌহালি, বেলকুচি ও শাহজাদপুর এই ৫টি উপজেলার নদী তীরে দেখা দিয়েছে ভাঙন। ইতিমধ্যে এসব এলাকার বেশ কিছু আবাদি জমি ও বসতবাড়ি নদীগর্ভে বিলীন হয়েছে। এছাড়া ভাঙন ঝুঁকিতে রয়েছে নদী তীরের শিক্ষা প্রতিষ্ঠান, ফসলের জমি ও বসতবাড়ি। এছাড়াও দিনভর বৃষ্টির কারণে জনজীবনে দুর্ভোগ দেখা দিয়েছে। নিম্ন আয়ের মানুষগুলো নানা ভোগান্তির শিকার হচ্ছেন। সিরাজগঞ্জ পানি উন্নয়ন বোর্ডের উপবিভাগীয় নাজমুল হুসাইন বলেন, আজ সকাল ৬টা পর্যন্ত গত ২৪ ঘন্টায় যমুনা নদীর পানি সিরাজগঞ্জ শহর রক্ষা বাঁধ হার্ড পয়েন্ট এলাকায় ২ সেন্টিমিটার এবং কাজীপুর উপজেলার মেঘাই পয়েন্টে ২ সেন্টিমিটার পানি বেড়েছে। তবে সিরাজগঞ্জ পয়েন্টে বিপদসীমার ১৮৪ ও কাজীপুর পয়েন্টে ২১১ সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। জানা গেছে, সিরাজগঞ্জ সদর উপজেলার ভাটপিয়ারি ও বাহুকা, কাজীপুর উপজেলার চরাঞ্চলের নিশ্চিন্তপুর, চর গিরিশ, খাস রাজবাড়ী, চৌহালি উপজেলার খাস বাজবাড়ি ইউনিয়নের জনতার স্কুল এলাকা ও স্থল ইউনিয়নের ত্যাগরি, শাহজাদপুর উপজেলার গালা, সোনাতনী ও কৈজুরি এবং বেলকুচি উপজেলা চরাঞ্চলের বিভিন্ন এলাকায় ভাঙন দেখা দিয়েছে। ইতিমধ্যে এসব অঞ্চলের আখ, পাট, বাদাম ও কাউন সহ বহু ফসলি জমি নদীগর্ভে বিলীন হয়েছে। ভাঙনের কবলে পড়ে কাজীপুরের চরগিরিশ ইউনিয়নের ভেটিও এলাকায় অন্তত ১০০টি বসতবাড়ি নদীতে বিলীন হয়েছে।